টুংটাং শব্দে কাকডাকা ভোর থেকে শুরু হয় তার কর্মব্যস্ততা, চলে গভীর রাত পর্যন্ত। বছর জুড়ে তেমন কাজ না থাকলেও কোরবানির ঈদের আগে কয়েক গুণ বেড়ে যায় কামারদের ব্যস্ততা।
ঈদ উপলক্ষে এখন এমন একটা কামের চাপ করে দিছে, আমি রাতে দিনে কাজ করি, মনে করো কাস্টমার দিবে পাওয়া না, খুব একটা চাপের মধ্যে আছে। তারপর দোকানে অনেকগুলি হাতিয়ার মনে করো পাল্লা হয়ে আছে, দিয়ে বাবা তারপর আমরা চেষ্টা করবেছি রাত বারোটা পর্যন্ত কাজ করি, কাস্টমার মেকআপ দেওয়ার মেকআপ দিব।
আর মাত্র ছয় দিন পরেই পালিত হবে মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব কোরবানির ঈদ। আর এই ঈদকে সামনে রেখে এখন ব্যস্ত সময় পার করছেন কুড়িগ্রামের বিভিন্ন হাট বাজারের কামাররা। দিন যতই যাচ্ছে ততই বাড়ছে তাদের ব্যস্ততা।
এই ব্যবসা মনে করেন বাপ দাদা আমল থেকে করি, প্রায় তিরিশ বছর থেকেই। আর ঈদের সিজনে ঈদের কাজ কামাই মোটামুটি খুবই চাপে, দাই ছোড়া বটি ইত্যাদি কাজ করিয়ে ব্যস্ত আছে। ঈদের কাজ না, কাজ কামাই করলে ব্যস্ত থাকা লাগে।
এই ঈদের মার্কেট চলতেছে, সকাল থেকে আমরা ব্যস্ত থাকি, যেহেতু কোরবানির সিজন, দাই ছুরি ইত্যাদি এগুলো বানাই, সারাদিন সারা রাত বানাই, যার কারণে ব্যস্ত থাকি। আর ঈদের সিজন হিসেবে এগুলোই আমরা আপাতত বানাচ্ছি।
কোরবানির দিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলে পশুর গোস্ত কাটার কাজ, যেখানে ব্যবহার করা হয় দা, বটি, ছুরি, ধামা, চাপাতি সহ বিভিন্ন হাতিয়ার। এবছর পশুর চামড়া ছাড়ানো ছুরি একশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকা, দা চারশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, বটি তিনশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছুরি পাঁচশো থেকে এক হাজার টাকায় বিক্রি হচ্ছে। আগে যেসব দোকানে দুজন শ্রমিক কাজ করতেন, এখন সেখানে তিন থেকে পাঁচজন শ্রমিক কাজ করছেন।
এগারো মাস থেকে যে কামাইটা হয় না, এই মাসে মনে করো এই মাসটা কামাইটা বেশি। কোরবানির কাজ এই জন্যে বেশি। কোরবানি সহ জন্যে আমার খুব ব্যস্ততার।
এসব সরঞ্জামাদি কিনতে লোকজনও ভিড় করছেন কামারদের দোকানে। কেউ কেউ আবার নিজের পছন্দের জিনিস তৈরি করে নিচ্ছেন। তবে ঈদ উপলক্ষে বেশি দাম নেওয়া হচ্ছে এমন অভিযোগ ক্রেতাদের।
কোরবানি দেওয়ার জন্যে হাতিয়ার পাতি লাগবে, কামারের এখানে আসছে হাতিয়ার বানার জন্যে, দাই ছড়া এগুলো বানার জন্য আসছে। তো গতবারের থেকে এবার একটু দাম বেশি।
আমরা বাড়ির থেকে যখন কামারের বাসায় আসি তা দেখি খুব ব্যস্ততা। এখন বলতেছে রেটও বেশি পড়বে, সেই হিসেবে এখন আমরা দাও বানাইলাম, একটু রেট বেশি।
অবশ্য কামারদের দাবি, সকাল থেকে রাত অবধি কাজ করে গ্রাহকদের অর্ডার দেয়া বিভিন্ন ধরনের জিনিস তৈরি করেন তারা। এবারে রডের দাম বেশি হওয়ায় দামও বেশি নেওয়া হচ্ছে বলে জানান তারা। Sabbir Hossain, Sonali news.